আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আসছি সোহানের বাসায়, ফ্রেন্ডের বাসায়। সোহান কি করে দেখতেছি। সোহান বন্ধু, কেমন আছিস?
হ্যালো, ভালো, আলহামদুলিল্লাহ। তুই কেমন?
এই তো আছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। My name is Istiaq Sohan and welcome to my another video. So, আজকের প্ল্যান কি?
আজকের প্ল্যান এখন দেখি না, কোরবানি উপলক্ষে চল আমরা একটা বিরিয়ানির আয়োজন
কথা হচ্ছে, এই এমন টাইমে আসছে, বুঝছেন, এই টাইমের মধ্যে আম্মু বাসায় নাই, ওর আম্মু ওদিকে গেছে। সো আজকে ঘরের মধ্যে তেমন কিছু নাই, চিন্তা করতেছি সবাই মিলে বিরিয়ানি করবো, বিরিয়ানি খাবো আমি আর ও মিলে, কারণ রাতে আম্মু আসবে না বাসায়। তো চলেন আপনাদেরকে শেয়ার করি কেমনে রাঁধতেছি। সো গাইস, দেখতেছেন আমাদের সাকিব পেঁয়াজ কুটতেছে এবং আমরা এর মধ্যে সবে ধুয়ে দেয় রেডি। আমাদের ধোয়াও হয়ে গেছে সবকিছু, এখন বানাবো। আর আশা করি যদি এই ভিডিওটা ইউটিউবের মধ্যে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজের মধ্যে দেখলে ফলো করে দিবেন। তো সাকিব এখন মরিচ কাটতেছে। আর by the way guys, Sakib একজন ইউটিউবার, ওর চ্যানেলের নাম হচ্ছে, তোর চ্যানেলের নাম কি রে?
আমার চ্যানেলের নামটা আমি অন্য কারো ভিডিও চ্যানেলে বলি না, সরি।
ও, ইনসাল্ট করলি আমারে কেমন? সাকিব?
ইনসাল্ট না, আমি এটা সব জায়গায় প্রকাশ করি না।
যাই হোক, সাকিব প্রকাশ করতেছে না।
যে এটা সুইটের দাম নেই।
আসলে এমন একটা
আমরা পুরোপুরি ঝালে বিরিয়ানিটা খাবো, বেশি ঝাল হতে হবে।
আমি ঝাল খেতে পারি না।
ঝাল না খেলে ওখানে স্যুপ আপনার চিনি দিয়ে দিতে হবে, সমস্যা নেই কোনো জায়গায়।
এটা সত্যি, আমি ঝাল খেতে পারি না।
আমরা এখানে প্রায়
তো দেখেন, এই পেঁয়াজগুলো কিন্তু আমি কাটছি, এটা আমি ভিডিওর মধ্যে দেখাই নাই, কিন্তু আসলে পেঁয়াজগুলো আমি কাটছি। তো দেখেন, এর থেকে শেষ সবগুলো মিক্স করে গেছে। আসলে এর থেকে আমার পেঁয়াজ কাটা সুন্দর বেশি হয়েছে। তো সাকিব, বলো, পেঁয়াজ কুটে তোমার অনুভূতি কেমন?
অনুভূতি ভাইয়া বলিও না, চোখে তো এখন পানি চলে আসতেছে। দেখি, এমনি তো কারোর জন্য কান্নাকাটি করি না, কি এরকম কান্নাকাটি করাইতে পারে।
এটা কি? পটেটো?
এটা হচ্ছে আলু। বাংলাদেশের দরিদ্রদের প্রিয় খাবার।
ইয়া।
হ্যালো গাইস, এখন আপনারা দেখবেন ইশতিয়াক সোহান চাল নিবে, এক কাপ নেওয়া হয়েছে। আর নিচ্ছে যে এক কাপের অর্ধেক। এখন চাল যে নিছো এক কাপ আর আরেক কাপের অর্ধেক। এখন এর ভিতরে পানি কতটুকু ইউজ করবা? হ্যাঁ, বল।
চাল যতটুকু, ততটুকু That's my boy. দেখেন, আমার শারিক আমার থেকে বিরিয়ানি রান্না শিখতেছে। তো তুই রাঁধতে পারস?
রান্নার পুরো ভিডিওটাই তো হবে আমার। এখন দেখি না তুমি কতটুকু পারো।
না, আমি যে জায়গায় দেখতেছস আমি দাঁড়াই আছি ওই জায়গায়।
এখন রান্না মোটামুটি
কাজ অটোমেটিক হয়ে যায়। কি করবি? পানি ফেলবি?
হ্যাঁ।
ওয়াও! তো গাইস, দেখেন রান্না বান্নার কাজ চলতেছে, সাকিব কাজ করতেছে আর আমি ভিডিও করতেছি। আসলে মূল কথা হচ্ছে, ঘরের মধ্যে যদি ঘরে মানুষ না থাকে তাহলে ঘরের পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। এই তো আমার আম্মু নেই, সেহেতু আমরা কোথাও বসে আছে, কোনো কাজ করতে পারতেছি না, সব খুঁজতেছি আর খুঁজতেছি, আপনাদেরকে দেখাতেও পারতেছি না, এখানে পরিস্থিতি এত খারাপ। তো দেখেন আমাদের সাকিব কাজ করতেছে, আমি ভিডিও করতেছি। সাকিব, কাজ কতটুকু হলো?
তেলটা একটু গরম করতে হবে।
তেল দিছস?
হ্যাঁ, তেলটা দিয়ে দিয়েছি।
আর কি দিবি?
এখন দিব আমরা পেঁয়াজ দিব।
দেখি, দিকে দেখা না কি কি দিচ্ছস।
এখন আমরা পেঁয়াজ দিব। আর দিব রসুনটা।
রসুন এত ছোট ছোট করে কাটছিস কেন?
রসুনটা ছোট ছোট।
দেখেন আমাদের চাল পুরা রেডি। গাইস, আমার প্রথম ব্লগিং ভিডিও, তো আপনারা সবাই সাপোর্ট করবেন আশা করি। আর সাকিবের কয় নাম্বার ভিডিও এটা?
আমার এটা ফার্স্ট ভিডিও।
ফার্স্ট। আমার চ্যানেলে। সামনে দিকে আসবি?
ইনশাআল্লাহ, যদি ভিউয়াররা আমাকে যদি চায় তাহলে ইনশাআল্লাহ আসবো।
তোদের ছাড়া আমি ভিডিও বানাতে পারবো, কি বলছ? পারবো? বল না।
কেন পারবি না? আমি না থাকলে অন্য কেউ থাকবে না। সামনে তুই বিয়ে করলে তোর বউ আছে না?
তুই কি বলছ, আমি বউ ব্যবসা করতাম?
বউ কেন ব্যবসা করবে?
তুই কতটা এরকম বউ ব্যবসা করার কথা? রাইট। বিয়ে করলে সামনে বউ আসবে। দেখাবো থেকে করাচ্ছি না। অনেক আফসোসে আছি। সাকিবের কিন্তু করে ফেলবে। করে ফেলবে না?
ইনশাআল্লাহ করবো, একটু সময় লাগবে।
আন্টি বলছে।
পেঁয়াজটা একটু গোল্ডেন কালার মতো করে ফেলবো।
আমার দেখানোটাই সম্ভব হচ্ছে না। এই তো তুই দেখা তো।
দেখেন।
থেকে যেমন ধর আমার
আমরা এখন
আমি লাইভ।
লাইভ।
Not help.
এখন কি করবো?
এটা একটু ভালো করে একটু লাল হবে।
ব্যাগ গরম লাগতেছে প্রচুর, তাই না? তো গাইস, রাতে ভিডিও চলতেছে, তো ক্যামেরাগুলো হয়তো পরিষ্কার না। ইনশাআল্লাহ সামনে আমাদের ভালো ভালো ব্লগ আসতেছে। তো সামনে কই যাবে কি ব্লগ?
দেখি কোথায় যেতে পারি, আর যদি আমার বন্ধ থাকে যাবো
পাহাড়ে টাহাড়ে যাবে। তো সাকিব আবার জব করতেছে, তো বন্ধু থাকলে যাবে, আর আমি বেকার আছি, কি করে মধ্যে বসে। সো আমিও ট্রাই করতেছি কিছু একটা করার। সো আমরা এখন মাংস রেডি করতেছি, মাংসের মধ্যে যা যা লাগিয়ে দিচ্ছি। সাকিব মাংস রেডি করতেছে, মাংসের মধ্যে যা যা লাগিয়ে দিচ্ছে। এই সাকিব, কি দিচ্ছস?
দিচ্ছি, মশলা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি।
আর কি? পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটছি না, বাটাও দিতে হবে।
হ্যাঁ, পেঁয়াজ তো এটা ঝুরঝুরে করা রাখছি। এখন আমরা
গাইস, আপনাদেরকে আমাদের পেঁয়াজ দেখাই। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ। আমরা পেঁয়াজ লাল লাল করে ব্রাউন ব্রাউন করে রাখছি। আলুগুলো কখন দিব?
আলুগুলো দিব ভাতের সাথে। ভাতের সাথে।
সাথে সাথে। এখন এখানে তার কোনো মশলা দিতে হবে না, তাই না? না মশলা দিতে হবে।
হ্যাঁ, এখানে আর কিছু লাগবে না, আমরা আগে থেকে সব কিছু করে রাখছি। এখন একটু মশলা দিলাম, লবণও দেওয়া আছে।
আমাদের সব রেডি রেডি করে তারপর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমাদের মাংস নেওয়া হয়ে যাচ্ছে, রেডি।
গরম সমস্যা আছে না? গরম হয়নি।
না না, ওটা চুলা না, ওটা একটা চুলা, কারেন্ট শেষ গেলে তারপর না করতে হবে। এখন আমরা চাল দিব, তাই না?
এখন আমরা চাল দিব।
আমরা চাল দিব, ওটা আমি দিয়ে দিই।
এখন গরম হোক। আমরা এখন তেলের উপরে চালটা দিব, তেল দিয়ে চালটাকে এক করবো,
লাগবে
নাড়বো, একটু ভাজলে সুন্দর হবে, একটা টেস্ট আসবে।
কি সুন্দর হবে চালের,
হ্যাঁ, চালের একটা টেস্ট আসবে। আর তার ভিতরে
বুঝাই বলবে সুন্দর করে সব।
আমরা পেঁয়াজ দিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন সাকিব সব কাজ পারে। আসলে যেটা বলতো বই কষ্ট হবে না, তাই না?
আমরা এখন চালটা দিয়ে দিব।
তোমরা কতটা করতে পারবো?
এটা কতক্ষণ লাগবে?
এটা 5 মিনিটের মতো রাখবো।
তো গাইস, চাল রেডি হোক।
এর ভিতরে একটু পেঁয়াজ দিব।
5 মিনিট পর আমরা পেঁয়াজ দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে।
পেঁয়াজ রসুন দেওয়ার পর 5 মিনিট পর চালগুলো হবে। ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি এবং আপনারাও ওয়েট করেন। ওকে।
হ্যালো গাইস, আমরা এখন গরুর মাংসটা দিয়ে দিব এর ভিতরে। দিয়ে এখন আমরা লেড়ে ফেলবো, না, লেড়ে ফেলবো। আমরা এখন লেড়ে ফেলবো। আস্তে আস্তে একটু লাগতে হবে।
তো ব্লগিং ভিডিও কম, বিরিয়ানি রান্না শেখানো ভিডিও বেশি, তাই না?
এর ভিতরে আমরা পানি দিব, যেহেতু আতপ চাউল একটু কমাই দিতে হবে।
আতপ চাউলের পানি কমাই দিতে হবে কেন?
আতপ চালে পানি কম লাগে।
এর কারণ?
এর সাথে আমরা ইয়া দিয়ে দিব, মরিচও দিয়ে দিব, আলুটাও দিয়ে দিব, যেন সিদ্ধটা হয়ে যায়।
আলু আর যেগুলো আমরা কেটে রাখছি, ওগুলো দিয়ে দেওয়া হয়েছে।
এখন আমরা লেড়ে দিব।
এটা কতক্ষণের জন্য রাখতে হবে?
বেশিক্ষণ না, পানি আর একটু লাগবে।
রাখতে হবে কতক্ষণের জন্য? ওটা বল।
এটা 5 থেকে 7 মিনিট রাখলে হয়ে যাবে।
ওইদিকে সাকিব লাগতেছে, সেটা দেখছেন। 5 থেকে 7 মিনিট পর দেওয়া হয়। আমরা বসে আছি 5 থেকে 7 মিনিটের জন্য।
হ্যালো গাইস, এখন আমরা বিরিয়ানি করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি, সে কারণে আমরা এখন জুস খাবো, ম্যাঙ্গো জুস ট্যাংয়ের, এবং অনেক সুস্বাদু, আপনারা খাবেন। আর গরমে নর্মাল পানি দিয়ে ট্যাং বানালে এটা ভালো শরীরের জন্য।
তো গাইস, আসলে কথা হচ্ছে বন্ধু হলে সাকিবের মতো হওয়া উচিত, কারণ সবসময় এসে আমাকে হেল্প করে। আর আজকেও কাজ আমার বাসায়, কিন্তু কাজ করতেছে ও, চারিদিকে কাজও করতেছে। আমরা আমার বাসার মধ্যে এখন। আর যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন, আমাদের খাওয়া দাওয়া সহ আশা করি ভালো লাগবে। এখন দেখেন কি ঢালতেছি আমরা, ঘি দেওয়া হচ্ছে।
আমরা আড়ংয়ের ঘি ঢালবো এখন।
বেশি না, একটুখানি
বিরিয়ানি মাঝে মাঝে হয়ে গেছে।
আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে।
ঘি দিয়ে দিলে হয়ে যাবে প্রায়।
ঘিটা দিলে একটু সুস্বাদু হবে। হয়ে গেছে।
আরেক চামচ দিবে, আধা চামচ দিবে।
একটু দিতে বলতেছে যে একটু সোহান, আমরা দিয়ে দিলাম। এখন আমরা
ওকে।
আর কিছুক্ষণ রাখবো।
তো ওকে, এটা কিছুক্ষণ থাকবে, তারপরে আমরা নিয়ে খাবো। হ্যালো গাইস, আমাদের বিরিয়ানি শেষ, দেখেন। রান্না লাগতেছে, অনেক মজা হবে। তো আর ওয়েট করা যাবে না, আমি তো খাওয়া শুরু করতেছি, আপনারা দেখেন।
হ্যালো গাইস, আমাদের বিরিয়ানি হয়ে গেছে। এখন আপনারা দেখবেন, আমরা একটু খেয়ে টেস্ট করে দেখবো।
টেস্ট করে জানাবো। তো
সোহান এখন টেস্ট করবে কেমন হয়েছে।
আমি এখন টেস্ট করব। অসাধারণ হয়েছে।
এখন আমি একটু খাবো, খেয়ে দেখবো কিরকম হয়েছে।
সাকিব একটু খাবে।
অনেক মজা হয়েছে। আমরা যেহেতু প্রথমবার বিরিয়ানিটা করলাম আজকে।
তো গাইস, বিরিয়ানি দেখে কথা বলার কোনো ইন্টারেস্ট নাই, আমি এখন খাবো। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।